প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের কত বড় বাড়িঘর এই অধ্যায়ের প্রথম সেশন নিয়ে। প্রথম সেশনে বলা হয়েছে যে আমরা যে বাসা বাড়িতে থাকি তা কত রকম ধরন হয় বলতো? তোমাদের শহর বা গ্রামের সব বাড়ি কি একই রকম? আবার বাংলাদেশের সব এলাকার বাড়িঘর কি একই রকম? এবার বলছে এই শিখন অভিজ্ঞতা শুরুতে চলো খুঁজে দেখা যাক কত বড় বাড়ির নকশা আমরা আসলে দেখি। চা পাঁচ ছয় জনের ছোট দলে ভাগ হয়ে নাও যাও, সবাই মিলে আলোচনা করে দেখো যে কত ধরনের বাড়ি আর তোমরা দেখেছো। দলের সবাই নিজের আলোচনা করো, একে একে একজন একে এক একজনের রকম নকশা এক একজনে দেখতে পারো। এবার ক্লাসের বা বাকিদের তোমাদের দলের আকার আঁকা বাড়িঘরের নকশা দেখাও, অন্য দলের কাজগুলো দেখে এবার নিজের মতামত দাও। নিচের ছবিগুলো দেখো, কোন বাড়ির নকশা কোন এলাকা বলতে পারো? দল আলোচনা করো। দেখো এখানে চারটা বাড়ির বিভিন্ন রকমের ছবি দেওয়া আছে, তাহলে কি চারটা চার রকমের বাড়ি দেওয়া আছে। এবার বলা হয়েছে, আচ্ছা কখন ভেবে দেখেছো এই বিভিন্ন ধরনের দেশে বিভিন্ন পরিবেশে বাড়ির নকশা এত বৈচিত্র্যের কারণ কি? কোন কোন বিষয়ের উপরে এই বৈশিষ্ট্য নির্ভর করে চিন্তা করে তোমার উত্তর নিচে লিখে রাখো। তাহলে কি তোমার এই যে বলছে কোন কোন বিষয়ের এর উপরে বৈশিষ্ট্যগুলো নির্ভর করে চিন্তা করে তোমার উত্তর নিচে লিখে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এই ভিডিওর মাধ্যমে আমরা উত্তরটি দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা উত্তরটি দেখি। এদেশের সাথে আরেক দেশের বাড়িঘরের মিল নেই, তেমনি দেশের ভিতরে অঞ্চল ভেদে বাড়িঘরের ভিন্নতা রয়েছে। যুগ যুগ ধরে সহজ উপকরণ দিয়ে বাড়িঘর তৈরি করার রেওয়াজ ছিল, কিন্তু স্থানীয় পরিবেশ, আবহাওয়া, জলবায়ু, ভূমিকা ইত্যাদি প্রভাব ফেলতো। আর আর তাই পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে বাড়িঘর তৈরিতে বৈচিত্র্য পরিলক্ষিত হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা আমি উত্তরটিকে ছোট আকারে সুন্দরভাবে সাজিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পেজের মাধ্যমে দেখে থাকলে ফলো বাটনটি চালিয়ে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।